বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের সময় প্রবাস থেকে আন্দোলনে সক্রিয় থাকা শিক্ষার্থী ও সাধারণ প্রবাসীদের নিয়ে লন্ডনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রবাসীদের স্মৃতিতে জুলাই আগস্ট বিপ্লবের দিনগুলো শিরোনামে এই মতবিনিময় সভার আয়োজনে ছিল প্রবাসীদের সংগঠন বৈষম্য বিরোধী প্রবাসী আন্দোলন। মতবিনিময় সভায় অংশ নিয়ে বক্তারা বলেন, আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকার বিদায় নিলেও নতুন বাংলাদেশের স্বপ্ন এখনও পূরণ হয়নি। মতবিনিময় সভায় অনুষ্ঠানে শিক্ষার্থী, সাংবাদিক, পেশাজীবী, মানবাধিকার কর্মী সহ নানা শ্রেণী পেশার প্রবাসীরা অংশ নেন। বৈষম্য বিরোধী প্রবাসী আন্দোলনের প্রতিষ্ঠাতা নাইম হাসানের সঞ্চালনায় ও রাজীব হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তাইসুর মাহমুদ, ভয়েস ফর বাংলাদেশের প্রতিষ্ঠাতা আতাউল্লাহ ফারুক, সিনিয়র সাংবাদিক মাহবুব খনসুর, অনলাইন অ্যাক্টিভিস্ট রূপম রাজ্জাক, তরুণ আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল নোমান সহ যুক্তরাজ্য প্রবাসী শিক্ষার্থী ও বিভিন্ন সেনাপেশির প্রবাসীরা।
এবং
বড় কথা, আমাদের আমরা জাস্ট বলতে পারি যে আমরা শাসক মুক্ত হয়েছে, অর্থাৎ এটা অপশাসন থেকে মুক্তি পেয়েছি। কিন্তু প্রবাস থেকে আমাদের সবাইকে এক নম্বর ধৈর্য ধরতে হবে। এখনও আমাদের জব ডান হয়নি, আমাদেরকে একত্রিত হয়ে বর্তমান সরকারকে, ছাত্রদেরকে সাপোর্ট দিতে হবে।
আমাদের বৈষম্য বিরোধী প্রবাসী আন্দোলনে বাংলাদেশে যে ছাত্র ভাইরা আন্দোলন সম্পৃক্ত ছিল তাদেরকে সহায়তা করার জন্য প্রবাস থেকে আমরা অনেকেই নানাভাবে শিক্ষার্থী এবং প্রফেশনালদের মধ্যে অনেকেই সহায়তা করেছেন।